গাইস, আজকে আবার একটা নতুন Fishing ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে মাছ ধরতে যাচ্ছি না বন্ধুরা, আজকে যাচ্ছি কাঁকড়া ধরতে। বড় বড় কাঁকড়া। আর বাদায় সবে বর্ষাকালে জল বেঁধেছে তো, আর কাঁকড়া ওঠা শুরু হয়েছে। আমাদের পুরো টিম মেম্বারদের নিয়ে আমরা পুরো রেডি হয়ে গেছি, ফুল টিম। আজকে জোর কদমে আমরা কাঁকড়া ধরতে যাব। আর পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে কাঁকড়া ধরছি, কি করছি, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে অনেক অনেক লাইক করতে হবে। আর ভিডিও ভালো লাগলে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আপনারা। আর আমরা আজকে যাচ্ছি আমাদের এখান থেকে একটা বাদায় অনেকটা জল আছে, সেই জলের ভিতর থেকে কিভাবে আমরা আজকে কাঁকড়া বের করব সেটা তোমাদের দেখাবো। আমরা বাদায় চলে এসেছি। বাদায় অনেকটা করে জল বেঁধে আছে, আর এই বাদায় গর্তটা আছে, ঠিক আছে, অনেক গর্ত আছে, অনেক কাঁকড়া আছে। মোটামুটি আমরা একটা গর্ত পেয়েছি। আর আমাদের টিম মেম্বাররা সব হাতে বাড়ি, মানে এগুলো কি ওদের অস্ত্র, কাঁকড়া ধরার অস্ত্র নিয়ে সব রেডি। এবারে দেখবো কি করে ওরা কাঁকড়া ধরে। আমি অতটা জানি না এই বিষয়ে, অতটা এক্সপার্ট নয়, আমাদের টিম মেম্বাররা ফুল এক্সপার্ট। তো দেখি কিভাবে ধরে। এসো, এখানে একটা গর্ত পেয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা দেখুন কিভাবে কাঁকড়াটা ধরছে, দেখুন ওরা ধরে নিল। দেখুন বন্ধুরা কাঁকড়াটা দেখুন, ছোট কাঁকড়া এটা, কিন্তু আরো আমরা অনেক বড় বড় কাঁকড়া পাবো। এবারে একটা ব্যাগ এনেছি বাড়ি থেকে, সেই ব্যাগে ভর্তি করবো কাঁকড়া। আর ভিডিওটা হেভি ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে লাইক করে রাখতে হবে। এই বছর প্রচুর Fishing ভিডিও আসবে, আর রাতেও Fishing ভিডিও আসবে। রাতে Fishing ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো করুন। কাঁকড়াটা জলে আছে, ওর বুঝতে পারেনি যে ওর কপালে আজকে কষ্ট আছে। আমাদের টিম মেম্বার সব রেডি হয়ে গেছে, দেখুন একটু জুমটা কমাই। টিম মেম্বার সব রেডি হয়ে গেছে, কিরকম কাঁকড়াটা ধরবে দেখুন বন্ধুরা, যেন কাঁকড়াটা না আরো মিস না হয়। আমাদের টিম মেম্বারদের হাত থেকে যদি কাঁকড়াটা মিস হয়ে যায় বন্ধুরা খুব কষ্ট লাগবে, কিন্তু কিন্তু মিস হবে না সেটা আমরা জানি, কারণ এইসব আমাদের
বাচ্চাগুলো ছেড়ে নে নে।
আইস। চারিদিকের ওয়েদারটা দেখুন আর প্রাকৃতিক পরিবেশটা দেখুন বন্ধুরা, কি দারুণ। আর আমরা যাচ্ছি এখান থেকে কাঁকড়া ধরতে। চলে এসেছি, এখানে অনেকটা করে জল, আর এখানে একটা গর্ত পেয়েছি, বড় গর্ত। এসো দেখো আমাদের টিম মেম্বাররা কিভাবে ধরছে দেখুন
এই গর্ত আমরা এখান থেকে বাড়ি নেবো।
বন্ধুরা, টেকনিকটা দেখুন, কিছু নেই, মিস হয়ে গেল। একটা পুকুরের পাশে চলে এসেছি। এই পুকুরে নাকি বড় বড় কাঁকড়া আছে। এটা একটা অনেক বড় ঝিল বন্ধুরা। এই ঝিলে দেখবো হয় কি, আমাদের টিম মেম্বাররা বলছে এখানে নাকি একটা কাঁকড়া আছে। টিম মেম্বাররা রেডি হয়ে গেছে, কাঁকড়া ধরছে। ওই ধরে নিল বন্ধুরা, বড় কাঁকড়া নয়, মিডিয়াম ছোট কাঁকড়া ধরে নিল। রাখছে, ব্যাগ ভর্তি করো, আজের ব্যাগটা ভর্তি করে তারপর আমরা বাড়ি যাবো।
এটা ডেঞ্জার গর্ত, এখান থেকে সবাই মিলে চেষ্টা করছে।
ছোট কাঁকড়া,
ছোট কাঁকড়া নাকি বন্ধুরা, কাঁকড়াটা উঠছে দেখুন। দেখাও বন্ধুদের, দেখাও কাঁকড়াটা।
গলায় ভালো বড় আছে কাঁকড়াটা। কোথায় খুশি আছে?
গাইস মোটামুটি বেশি বড় নয়, ছোট কাঁকড়া, রেখে দাও। গাইস কাঁকড়া মিস যাবে না, কাঁকড়া ধরে নিয়েছে সব। এবছরে কাঁকড়ার সাইজটা বেশি বড় নয়, মিডিয়াম সাইজ, ঠিক আছে, মিডিয়াম হোক না। গাইস আমাদের পুলক ভাই ফের একটা কাঁকড়া দেখতে পেয়েছে, চেষ্টা করছে ধরার, দেখি ধরতে পারে কি।
ধরে নিয়েছি।
গাইস ধরে নিল কাঁকড়াটা। আমাদের সব ডেঞ্জারাস টিম মেম্বার। গাইস কাঁকড়ার সাইজটা দেখুন, বেশি বড় নয়, বেশি বড় নয়, মিডিয়াম সাইজের কাঁকড়া আমরা নিয়ে নিচ্ছি।
এই অন্য কালার কাঁকড়াটা। পায়ে কি ঢুকেছে, কি লাগছে?
আমাদের একটা টিম মেম্বারের পায়ে নাকি কাঁটা ফুটে গেছে, আমাদের আর হাঁটতে পারছে না। আমাদের একটা খুদে টিম মেম্বার, আমাদের পুলক ভাই একটু ট্রিটমেন্ট করছে, কাঁটাটা বের করার চেষ্টা করছে। বাদায় আসলে বন্ধুরা এরকমই বিপদের সম্মুখীন অনেক হতে হয়, তাও আমরা এসছি। আমাদের ছোট
ভালো লাগলে লাইক করে দেবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট।
লাইক সাবস্ক্রাইব, অনেক অনেক লাইক সাবস্ক্রাইব করে
আমাদের টিম মেম্বাররা একটা কাঁকড়া বের করছে, দেখুন বেরিয়ে এসেছে বন্ধুরা, বেরিয়ে এসেছে ছোট মতো একটা কাঁকড়া।
একটা কথা আছে, ধরছি দেখো।
ধুয়ে দাও, চলে গেল না বন্ধুরা, বন্ধুরা বন্ধুরা ফের একটা কাঁকড়া বেরোচ্ছে।
ডিমটা দেখাবো।
ও মা, এটা ছোট, এটা বাচ্চা। এই কাঁকড়াটা
এটা নিয়ে নেবো আমরা সবাই, এটা পুকুরে গিয়ে ছেড়ে দেবো।
না, এই কাঁকড়াটা পুকুরে ছেড়ে দাও। গাইস পুকুরে ছেড়ে দিল কাঁকড়াটা।
এই
আর বড় বড় কাঁকড়াটা নিয়ে নিল। এই কাঁকড়া পেটে ডিম আছে, ডিমটা হেভি টেস্ট লাগে বন্ধুরা, রেখে দাও ব্যাগে। গাইস ফের একটা কাঁকড়া বেরোচ্ছে দেখুন গর্ত থেকে।
কোথায় গেল? এই দাঁড়ায় বাড়ি দিই না।
দাঁড়াও বন্ধুরা, ছোট্ট মতো কাঁকড়া, কিন্তু ছোট
বন্ধুরা আমাদের।
তাই বলছি দেখো।
ছোট কাঁকড়ার বিরাট টেস্ট বন্ধুরা। একটু ধুয়ে রেখে দাও।
টিম মেম্বার ধরে দেখেছেন?
বন্ধুরা টিম মেম্বার ধরে নিল একটা কাঁকড়া।
এখন মেয়ে কাঁকড়ার চাপ বেশি।
বন্ধুরা আর একটা কাঁকড়া হয়ে গেছে, রেখে দাও।
বিশাল কাঁকড়া রে।
সবাই মুখ বন্ধ করো, কাঁকড়াটা আস্তে আস্তে বেরোচ্ছে। দেখুন বন্ধুরা গর্ত থেকে, বন্ধুরা বড় কাঁকড়া একটা গর্ত থেকে বেরোচ্ছে। আমি ক্যামেরা ফোকাস করছি বন্ধুরা, দেখুন আস্তে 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 বের করবো। আমরা যেখানে এসেছি এখানে অনেক কাঁকড়া আছে, মানে এত কাঁকড়া আমরা ধরে পাচ্ছি না, মানে সবাই মিলে ধরছি।
তো সামনে সামনে।
তো এখন ভিডিওটা এই পর্যন্ত পজ রাখলাম, কাঁকড়া ধরে নিয়ে যাওয়ার সময় দেখা হচ্ছে বন্ধুরা। আমরা এখন কাঁকড়া ধরতে ব্যস্ত আছি, পরে দেখা হচ্ছে। আমরা মোটামুটি অনেকক্ষণ কাঁকড়া ধরেছি, তবে এবছরে কাঁকড়ার সাইজ বেশি বড় নয়, ছোট ছোট কাঁকড়া। তবে মোটামুটি যা ধরেছি আমাদের খোঁড়াগুলো কাঁকড়া ধরেছি। দেখবো, দেখাই তোমাদের বন্ধুরা, দেখো এই কাঁকড়াগুলো ধরেছি। মোটামুটি আমরা যা কাঁকড়া ধরেছি আমাদের হয়ে গেছে। আর এমন ইন্টারেস্টিং কাঁকড়া ধরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমাদের তো বিশাল মজা হয়েছে আর আমরা প্রচুর আনন্দ করেছি। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবেন না, আর কেমন লাগলো আপনাদের কমেন্ট করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।